আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়নাতে ঈদের জামাত কেমন হয়। দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষের ভিড়। এখানে শুধু চাইনিজ না, অসংখ্য ফরেনার আছে, অসংখ্য দেশের মানুষ এখানে এক জায়গায় ঈদের জামাত করে। এটা ছিল ভিতরে যাওয়ার দিক। এখানে আমাদেরকে ভিতরে ঢোকার সময় পাসপোর্ট দেখাইতে হয়। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে এত সুন্দর একটা পরিবেশ যে শুধু ছেলেরা না, মেয়েরাও ঈদের জামাত পড়তে পারে। এবং শুধু ঈদের জামাত না, আপনি চাইলে পাঁচ ওয়াক্ত নামাজও এখানে পড়তে পারে, সেই ব্যবস্থাটা করা আছে। এখন আমি মেয়েদের সাইডে ঢুকতেছি। মেয়ে এবং ছেলেদের সাইড হচ্ছে নামাজের জায়গা আলাদা আলাদা বিল্ডিং। এটা হচ্ছে মেয়েদের জায়গা যেখানে মেয়েরা জামাত পড়ে। এটা হচ্ছে ছেলেদের জায়গা। আসলে ভিতরে জায়গা নাই, আর যার কারণে এখানে সবাই বাইরে জামাত করতেছে ছেলেরা। মেয়েদের সাইডটা ঠিক একই রকম ছিল।
全市在花都同时举行开斋节庆典会礼活动，
দেখুন কত মানুষ, হাজার হাজার মানুষের ভিড় ছিল সেদিন। এটা হচ্ছে ন্যানজিং এর সব থেকে বড় মসজিদ। এরকম ন্যানজিং এ আরো 5 থেকে 6টা মসজিদ আছে। এইটা হচ্ছে ছেলেদের জায়গা। ছেলেদের ভিতরে যার জায়গা ছিল না বলে মানুষ বাইরে নামাজ পড়ছে ছেলেরা। দেখুন এত বড় জায়গা সত্ত্বেও জায়গা হয়নি ছেলেদের। যাই হোক, আপনারা কিছু বিবেচনা করার আগে জায়গাটা দেখবেন যে আসলে সেইখানে সেই দেশে কি হয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখবেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।